আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন আছি কুমিল্লা কালির বাজার। সবাই পাশে থাকুন, সাথে সাথে থাকুন। এখানে বিভিন্ন ধরনের তরকারি আছে, দেখার চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, এই কালা মরিচটি কেজি কত? দুইশো চল্লিশ টাকা। আমি এখন রয়েছি কালির বাজার। এখানে বিভিন্ন ধরনের তরকারি, শাক সবজি মানে নিত্য নতুন অনেক জমজমভাবে জমে আছে। আজকে বাজারটা বয়েছে, সবসময় বসে ঈদগাহ বড় মাঠে, স্কুল মাঠে। আজকে বসছে ঈদের গরু বাজারের কারণে ঈদগাহ মাঠে। আঙ্কেল করলা কত? ধনিয়া পাতা আর পেঁয়াজ রসুন।
সাতত্রিশ।
আমি এখন রয়েছি ঐতিহাসিক এক নং কালীবাজার ইউনিয়ন। আজকের বাজারটা বসেছে কালীবাজার ঈদগাহ মাঠে। কেন স্কুল মাঠে গরু বাজার কারণে আজ বাজারটা তরকারি সবজি বাজারটা বসানো হয়েছে ঈদগাহ মাঠে। আসসালামু আলাইকুম। ইয়ে কত শশা? কত? দেশি শশা সত্তর টাকা কেজি। আর ভেন্ডি বিশ টাকা কেজি। আর লাল শাকের মোটা
লাল শাকের মোড়া দশ টাকা, লাউ হলো সত্তর আশি নব্বই।
লাউ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। শাক দুই মোটা কত? দুই মোটা শাক। এটা কি শাক? এটা কলমি শাক।